এবার এনসিপিকে নিষিদ্ধ করলো নির্বাচন কমিশন। কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনুস। সেনাপ্রধান নিয়েছেন কঠিন অ্যাকশন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
যদি নির্বাচন কমিশন এরকম কিছু করে তাহলে পালাবার রাস্তা খুঁজে পাবে না। মানে গলার যে ভাষা প্রয়োগ, এনসিপি বিশ্বাস করেন এই টাইপের কথাবার্তার জন্য মানুষের কাছে এদের গ্রহণযোগ্যতা অনেক দিকে নষ্ট হয়েছে, যে পালাবার রাস্তা পাবে না মানে কি, মানে আপনারা মারবেন দৌড়ে দৌড়ে।
নির্বাচন কমিশনের সিদ্ধান্তে আপনি অখুশি হতে পারেন, কিন্তু নির্বাচন কমিশনের একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তার একটা স্বাধীনতা আছে, সে নিয়ম কানুন আছে।
সরকারে যাওয়াটা ভুল ছিল, এরা দলটা তাড়াতাড়ি করে ফেলেছে, এদের কোনো কোনো নেতার দেহভঙ্গি, অঙ্গভঙ্গি, কথাবার্তা সীমা লঙ্ঘন করেছে, এদের কারো কারো বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, এদের কারো কারো বিরুদ্ধে প্রশাসনকে নিয়ন্ত্রণ করবার অভিযোগ আছে। সব কথা সত্যি।
নির্বাচন পেছানোর যে কথাবার্তাগুলো চলছিল বাংলাদেশের রাজনীতিতে, যে কোনোভাবে নির্বাচন পিছিয়ে দেয়া হবে, নির্বাচন পিছিয়ে যাচ্ছে এবং নির্বাচন পিছিয়ে দিতে চাইছে কারা, সেই আলোচনাও চতুর্দিকে চলছিল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, এবার এনসিপি নিজের পায়ে নিজেই কুড়াল মারল। নির্বাচন কমিশনারের সঙ্গে পাল্লা দিতে গিয়ে, তাদের সঙ্গে বিরুদ্ধে কথা বলতে গিয়ে এবার এনসিপি দল নিষিদ্ধ হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, এনসিপি কে নিষিদ্ধ করতে চলেছেন নির্বাচন কমিশন। দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস কতবার বিপদের মধ্যে পড়তে চলেছে। ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সার্বিক পরিস্থিতি খুব ভালো নাই আমি ধরে নিচ্ছি। এই কারণে ধরে নিচ্ছি, গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে যে সকল ঘটনা ঘটছে এবং কি আগামী দিনগুলোতে যে ঘটনা ঘটার আশঙ্কা আমরা করছি, সারা বাংলাদেশের পুলিশকে 587টি কেপিআইকে রক্ষার নির্দেশনা, আর ঠিক নির্বাচনের যখন তফসিল ঘোষণা হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে, এর আগে যা যা ঘটতে যাচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে জুলাই সনদে এনসিপির স্বাক্ষর না করা একটা অবস্থান। দ্বিতীয়ত, নির্বাচন করার জন্য তাদের যে দলীয় প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের সাথে পুরা পাল্টা পাল্টি অবস্থান। তারা গতকালকে সরাসরি বলছে জামাত, বিএনপি কয়েকজন মিলা তারা নির্বাচন কমিশনটা গনিমতের মাল হিসেবে নিয়ে গেছে। এই ধরনের কথা বলা কি সম্ভব? আবার এই দলটির আরেকজন নেতা সারোয়ার তুষার, নীলা সারোয়ার তুষার আর কি, তো সে বলতেছে যদি নির্বাচন কমিশন এরকম কিছু করে তাহলে পালাবার রাস্তা খুঁজে পাবে না। মানে গলার যে ভাষা প্রয়োগ, এনসিপি বিশ্বাস করেন এই টাইপের কথাবার্তার জন্য মানুষের কাছে এদের গ্রহণযোগ্যতা অনেক দিকে নষ্ট হয়েছে, যে পালাবার রাস্তা পাবে না মানে কি, মানে আপনারা মারবেন দৌড়ে দৌড়ে, আপনার মন মতো মার্কেটা না দিলে। নির্বাচন কমিশন নিয়ে তাদের যে অভিযোগ, আমরাও আপনাদের পক্ষে। আমি নিজেও আসলে বুঝি না যে নির্বাচন কমিশন কেন এই শাপলা প্রতীক নিয়ে এত কনফ্লিক্ট করতেছেন। তবে নির্বাচন কমিশন আজকে ব্যাখ্যা দিয়েছেন। আমি এতদিন যেটা জানতে চাইতাম যে ভাই শাপলাটা দিলে সমস্যা কি, এটা তো একটা মার্কা, খাট, চেয়ার, মূলা, টেবিল, বেগুন, এগুলো তো মার্কা হইতে পারে না। তো এই মার্কাটা দিলে সমস্যা কি, যেহেতু এটা নিয়ে জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাই আগে এটা চাইছিলেন, দেন নাই, সেটা একটা কনফ্লিক্ট ছিল। বাট মান্না ভাই বলছে আমার কোনো সমস্যা নাই, এনসিপির দিলে তাহলে তো দেওয়া যায়। বাট নির্বাচন কমিশন বলছেন ভিন্ন কথা। এখন এনসিপিরও অনড় অবস্থান, শাপলা প্রতীক নিয়েই নির্বাচন করবো, নাহলে নির্বাচনেই যাবে না। তার মানে এনসিপি নির্বাচনে না যাওয়ার জন্য পায়তারা করতেছে, অথবা মানে এরকম সিদ্ধান্ত আসলে কতটুকু এটা নিয়ে গোয়ার তুমি করা, বা নির্বাচন কমিশন আসলে কি বলছে আজকে দেখেন।
তাদের বক্তব্য, সাংবিধানিক আইন এবং বিধি অনুযায়ী প্রতীকের তালিকায় শাপলা না থাকায় তা বরাদ্দ দেওয়া যাচ্ছে না। এই মন্তব্য দিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলছেন যে সুষ্ঠুভাবে নির্বাচন করতে কোনো চ্যালেঞ্জ নাই, ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার ঘটনা ঘটেনি, রমজানের আগেই হবে। আর এখানে বিতর্কিত কেউ দায়িত্বে থাকবে না। নির্বাচন কমিশন শুধু আইনের কাছে জবাবদিহি করবে, কোনো ব্যক্তি বা গোষ্ঠী, কোনো দলের কাছে নয়। আপনি শব্দগুলো বুঝেন, কোনো ব্যক্তি, ওই যে এনসিপির নেতারা বক্তব্য দিচ্ছেন, কোনো গোষ্ঠী, একটা কমিউনিটি হতে পারে, কোনো দল, এনসিপি রাজনৈতিক দল ভাবে। কারণ এই মুহূর্তে নির্বাচন কমিশনের সাথে কনফ্লিক্ট হচ্ছে শুধুমাত্র এনসিপির। এখন নির্বাচন কমিশন যখন বলতেছে সাংবিধানিক আইন বিধির কারণে দেওয়া হচ্ছে না, তবে অনেকে এটা এরকম ব্যাখ্যা দেন যে শাপলা হচ্ছে আমাদের জাতীয় প্রতীক, এটা প্রেসিডেন্টের গাড়ির সামনে লাগানো থাকে, প্রধানমন্ত্রীর গাড়ির সামনে লাগানো থাকে, সরকারি বেসরকারি বিভিন্ন জায়গায় এই প্রতীকটা জাতীয় প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। সো এই প্রতীক কেউ বরাদ্দ পাবে না। আবার শাপলার সাথে তিনটা পাতা হোক, পানিতে ভাসা শাপলা হোক, কারো কানের খোপায় শাপলা থাকুক, শাপলা তো শাপলাই, মূল ফোকাস হচ্ছে শাপলা। এনসিপি ওই জাতীয় লগোর বিপরীতে তারা কয়েকটা ডিজাইন দিছিল। এখন এখানে হচ্ছে ঘাড়ামিপনা চলতেছে। এনসিপির বক্তব্য, ভাই এটা না দিলে নির্বাচনই করবো না। আমি আবার এনসিপির কাছে এই জিনিসটা বুঝি না। প্রথমত নির্বাচন কমিশন কেন দিতে পারে না, এটা নতুন করে অন্তর্ভুক্তি করতে গেলে সমস্যা কি সেটাও আমি বুঝি না। আবার এনসিপির এটাও বুঝি না যে আপনার কি মার্কা চাইয়া মানুষ ভোট দিবে? আপনি ধরেন এখন খাট পাইলেন, কথার কথা, আপনি অন্য একটা মার্কা পাইলেন, তাহলে আপনি যখন মানুষ তো ভোট দিবে আপনাদের কর্ম দেখা, নেতা দেখা, কিংবা আপনাদের নির্বাচনী এজেন্ডা দেখা। তো আপনারা নির্বাচনে ভোট পান, আপনাদের তো ধারণা 200-র উপরে সিট পাবেন, তো 200-র উপরে সিট পেলে আপনারা সংসদে যাবেন, সেখানে গিয়া এই যে মার্কার ইস্যুটা পইলে আপনারা বদলাই ফেলবেন যে পরবর্তী নির্বাচনে শাপলা আমরা নিব, আর যেহেতু প্রতীক হিসাবে শাপলা বরাদ্দ নাই এটাকে ঢুকাই দেন, সোজা রাস্তা না। এখন এটা নিয়ে আপনি নির্বাচনে যাবেন না, তো নির্বাচনে আপনি না গেলে কার লস হবে? মানে এখন দেশ জাতির আর কোনো লস হবে না, দেশ জাতির লস হবে না, আপনাদের সাথে যারা সাপোর্টিং থাকলে, কানেক্টেড থাকলে, যাদের ব্যক্তিগত ফয়দা আছে ওদের লস হবে, অথবা যারা আপনাদের উস্তাদ আছেন, গুরু আছেন, অনলাইন অফলাইনে তাদের লস হবে। কিন্তু জাতি হিসাবে এই মুহূর্তে এনসিপির শাপলা না দিলে জাতির লস হবে অবস্থানটা কিন্তু নাই। এনসিপিটা বোঝা উচিত যে সবকিছু নিয়ে গোয়ার্তুমি করা উচিত না। আপনি নির্বাচনই করবেন না, মানুষ বলবে যে ভাই ভোট পাইবানি, নির্বাচন এই কারণে করে নাই, মান সম্মান রক্ষা করতে, কারণ ডাকসু জাকসু চাকসু রাকসু এই নির্বাচনগুলোতে এনসিপির যে বাগছাস আছে এদের অবস্থানটা কি? ছাত্রদলের তো অবস্থা খারাপ হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে নির্বাচনের আগে আমার মনে হয় যে এগুলো নিয়ে খামাখা মাঠ গরম করা, নির্বাচন কমিশন ঘেরাও করা, ওই এটা করা সেটা করে, আবার সেখানে পুলিশ যাবে, আর্মি যাবে, আবার ওইটা নিয়ে নূরের মতন কেউ মাইর খেয়ে ফেলবে, এত ঝামেলার দরকার কি? সোজাভাবে আপনার একটা প্রতীক যেটাই হোক, ভিন্ন যেটা পান ওইটা নিয়ে নির্বাচনে আসেন, পাশ করেন, যেহেতু 200 সিট পাবেন, একটা হিসাব আছে, তো পাশ করে গিয়ে এটা বদলে ফেলবেন। আর নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলি, কাকা দিলে দিয়া দেন না, মানে কেন এতটা সোজা একটা জিনিস এত ভেজাল পাকানোর দরকার আছে?
দর্শক, আপনাদেরকে একটা ভিডিও দেখায়।
যদি শাপলা তারা পায়, আমি মনে করব যে এই নির্বাচন কমিশন ইলেকশন করার সমস্ত যোগ্যতা হারাবে। এর আগে কি এই ধরনের কোনো উদাহরণ আছে কিনা সেটা বলেন। কোন পলিটিক্যাল পার্টিকে নির্বাচন কমিশন, তারা পলিটিক্যাল পার্টি চাইছে আমি এই এই প্রতীক চাই, নির্বাচন কমিশন বলছে এই এই আপনি পাবেন, এর মধ্যে একটা বাইসে নেন, তারা একটা বাইসে নিচ্ছে। তারপরে এটা নিয়ে আমি নেব না, এটা ছাড়া করবো না, এটা ছাড়া নিবন্ধন নেব না, এই ধরনের বলার কোনো উদাহরণ কি আছে?
দেখেন, এটা একটা মানে খুব মানে গুরুত্বপূর্ণ একটা বক্তব্য যে এর আগে কোনো রাজনৈতিক দল চাপ দিয়ে কোনো প্রতীক আদায় করতে পারেনি। তারা তাদের নির্ধারিত ছক আছে, নির্ধারিত একটা সীমা আছে, সেই সীমার মধ্যে তারা কাজ করবে। এখন মানে নির্বাচন কমিশনের সিদ্ধান্তে আপনি অখুশি হতে পারেন, কিন্তু নির্বাচন কমিশনের একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তার একটা স্বাধীনতা আছে, সে নিয়ম কানুন আছে। এখন যদি আপনি এইভাবে চাপ দেন তাহলে বিভিন্ন রাজনৈতিক দল বলবে আচ্ছা আমাদের এই প্রতীক পছন্দ হচ্ছে না, ওই প্রতীক দিতে হবে, সেই প্রতীক দিতে হবে। তাহলে তো একটা বড় ধরনের একটা বিশৃঙ্খলার একটা জিনিস প্রতিষ্ঠিত হবে এই সিদ্ধান্তের মধ্যে দিয়ে। কঠিন অবস্থা কিন্তু এখন। যেভাবে তারা শুধু শাপলা বাইরে যাবে না, আবার শাপলা যদি এখন দিতেও যায় তাহলে কিন্তু নির্বাচন কমিশন মানে তার ওই যে নির্বাচন করার যোগ্যতা হারাবে। এটা বড় প্রশ্ন, কারণ তখন নানাভাবে বলবে যে আপনারা তো সিদ্ধান্ত নিছিলেন দিবেন না এবং আপনাদের প্রতীকের তালিকায় শাপলা নেই, শাপলা যখন দিতে পারছেন তখন আমাদের এইটা মানতে হবে ওইটা মানতে হবে, নানান রকম প্রেসারে নির্বাচন কমিশন কিন্তু কাহিল হয়ে যাবে। এনসিপির বিষয়টা বুঝতেছে না, তারা শুধু মনে করতেছে আমরা গণ অভ্যুত্থানের আন্দোলন করছি, সফল হয়েছি, আমাদের এই দাবিটা কেন পূরণ হবে না? এটা দাবি পূরণ ব্যাপার না, এটা তো নির্বাচন কমিশনের যে একটা অস্তিত্ব, সেই অস্তিত্বের উপরে তারা আঘাত হানতেছে। এরকম যদি মানে বিএনপি একটা কোন একটা পয়েন্ট, আমি জানি না কোন পয়েন্ট হবে, নির্বাচন সংক্রান্ত সামনে আগামী 3-3.5 মাস নির্বাচন বা নির্বাচন পর পর্যন্ত অনেক বিষয় কিন্তু রেইজ হবে, যেটা বিএনপি জামাতের মুখোমুখি হবে, বিএনপির নিজের স্বার্থের ব্যাপার হতে পারে, জামাতেরও হতে পারে। তখন সেই সব বিষয়গুলো নির্বাচন কমিশন ডিল করবে কিভাবে? তখন তো বারবার ঘুরে ফিরে আসবে যে আপনারা সিদ্ধান্ত তো বদল করছেন, এনসিপির এই ক্ষেত্রে বদল করছিলেন। এটা মাসুদ কামাল যেটা বলছে, আমি এটাকে খুব প্রাসঙ্গিক বলি। আমি কিন্তু গত কয়েকদিন অনেকবার বলছি, এই যে নির্বাচন কমিশনকে বলতেছে যে গনিমতের মাল, এটা আর্মিকেও জড়াচ্ছে তারা, আর্মি, জামাত, বিএনপি তারা ভাগ করে নিছে, তারপরে এই নির্বাচন কমিশনের কোনো যোগ্যতা নাই, তাহলে সবচেয়ে ভালো হয় এই নির্বাচন কমিশন পদত্যাগ করার দাবিতে আন্দোলন করা, এটা যে কারণ অধিকার আছে। কিন্তু আমি যখন শাপলা দিয়ে দেবো তখন আর আমি এই দাবি করব না, আমি এই কথা বলবো না। শাপলা না পাইলে আমি এই সমস্ত বলবো, গনিমতের মাল, তারপরে নির্বাচন কমিশনের যোগ্যতা নাই, এই কথাগুলি যে প্রতিদিন আমরা শুনতেছি এনসিপির মানে নেতাদের মুখে মানে মুখ থেকে, এটা কি সঠিক কিনা এটা ভাবা দরকার। মানে মোট কথা নির্বাচন কমিশনকে রীতিমতো একটা কাঠগড়ায় আসামি বানায় ফেলছে কিন্তু এনসিপি, এবং একটা ঝুঁকির মধ্যে ফেলে দিছে এই শাপলা দাবি করা। এটা শুধু একটা মানে শাপলা দাবি না, আবার দেখেন যখনই শাপলা দেবে নাগরিক ঐক্য যদি এসে ঘেরাও করে, যদি বলে যে আমরা তো আগে চাইছিলাম আমাদেরকে দিলেন না, কোন যুক্তিতে, তখন ব্যাখ্যা কি হবে? এখন তো নাগরিক ঐক্য চুপচাপ আছে, মাহমুদুর রহমান মান্না বলছে আমি প্রতিবাদ করবো, মামলা করবো না, কিন্তু সেই প্রতিবাদটা যদি এমন হয়, তারা যদি প্রোটেস্ট করে, তখন তার কি মানে যুক্তি হবে? তখন নির্বাচন কমিশনের সে কি হবে? তারা তো আগে চাইছে, এবং নাগরিক ঐক্য কি বলছে যে না আমরা চাইনি? এই কথা বলেনি। ইলেকশন কমিশন তো বলেই ফেলছে যে নাগরিক ঐক্য আগে চাইছে। তাহলে আপনি কি ওদের শক্তি আছে বলে আপনি ওদেরকে দিচ্ছেন, আর নাগরিক ঐক্যের শক্তি নেই বলে আপনি তাদেরকে বৈষম্যের মধ্যে ফেলে দিয়ে তাদেরকে দিচ্ছেন না? এমন সব জটিল প্রশ্ন সামনে আসছে যেটা মীমাংসা করা খুব কঠিন। এখানে এনসিপি কে বুঝতে হবে বাস্তবতা।
নির্বাচন পেছানোর যে কথাবার্তাগুলো চলছিল বাংলাদেশের রাজনীতিতে যে কোনোভাবে নির্বাচন পিছিয়ে দেয়া হবে, নির্বাচন পিছিয়ে যাচ্ছে এবং নির্বাচন পিছিয়ে দিতে চাইছে কারা, সেই আলোচনাও চতুর্দিকে চলছিল। সেরকম একটা মুহূর্তে আমরা দেখলাম যে বাংলাদেশে একের পর এক যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, সেই অগ্নিকাণ্ডের ঘটনাগুলোকে ইস্যু করে এবার এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বলেই ফেললেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার মতো বাংলাদেশে বাস্তবতা নেই, ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সেটা কোনো নির্বাচন হবে না, সেরকম নিরাপত্তা ব্যবস্থা, সেরকম বাস্তবতা বাংলাদেশে নেই। অর্থাৎ নির্বাচন পিছিয়ে দেওয়ার কর্মকাণ্ডের সঙ্গে কি এনসিপি নিজেরাই জড়িত? যখন এনসিপি নেতা সার্জিস আলম বলছেন বিমানবন্দরে অগ্নিকাণ্ড সহ বিভিন্ন অগ্নিকাণ্ডের পেছনে আওয়ামী লীগের হাত রয়েছে, তখন বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলছেন এই যে অগ্নিকাণ্ড, এই নাশকতাগুলো নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র। তাহলে দায়টা কার? নাসিরুদ্দিন পাটোয়ারি এই মন্তব্য করে নিজেদের দিকে, নিজেদের কোর্টে কি দায় নিয়ে নিলেন প্রকারান্তরে? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচন পিছিয়ে দেওয়ার যে ব্যাপার, বিএনপি নেতা রুহুল কবির রিজভী যখন বলছেন যে এই সকল নাশকতা নির্বাচন পিছিয়ে দেওয়ারই ষড়যন্ত্র, তখন নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার মতো পরিবেশ বাংলাদেশে বর্তমানে নেই। তাহলে নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্রের সঙ্গে কি এনসিপির নামটা ভাবা যায়? সেরকম ভাবনা কি তৈরি করে ফেললেন নাসিরুদ্দিন পাটোয়ারি? কি বললেন? নির্বাচন কমিশনে যে শাপলা নিয়ে দেন দরবার করতে গিয়ে এই কথা বলার ক্ষেত্রে যে সাবধানতা অবলম্বন করা উচিত সে কথাও কি তিনি ভুলে গেলেন? কি বলছে গণমাধ্যম? গণমাধ্যমের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে দেশে নিরাপত্তা নেই, ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। অর্থাৎ দেশে যেহেতু নিরাপত্তা নেই, দেশে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। তাহলে প্রশ্ন আসে, এই অগ্নিকাণ্ডগুলো ঘটালো কারা? নির্বাচন পিছাতে চাইছে কারা? সার্জিস আলম যে বলছেন যে এটা আওয়ামী লীগের কাজ, আওয়ামী দোসরদের কাজ, আওয়ামী লীগ দেশে নাশকতা তৈরি করছে, নাসিরুদ্দিন পাটোয়ারি কেন বলছেন দেশে সেরকম পরিবেশ নেই ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার মতো? বরং তো তার বলা উচিত এরকম কথা যে দেশে নিরাপত্তাহীন কোনো ব্যবস্থা অবস্থা যেন তৈরি না হয় সেটা সরকারের খেয়াল রাখা উচিত, যেন নির্বিঘ্নে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হতে পারে। কিন্তু সেটা না বলে অন্য কথা বললেন কেন তিনি? কি বললেন? তিনি বললেন দেশে বিমানবন্দর সহ নানা স্থানে অগ্নিকাণ্ড ঘটছে, মানুষেরও নিরাপত্তা নেই, এমন পরিস্থিতিতে কিভাবে আগামী ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন হবে, এমন প্রশ্ন তুললেন তিনি। নির্বাচন কমিশন সচিবালয়ে জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেছে এনসিপির একটা প্রতিনিধি দল। আজকে শাপলার পরিবর্তে কোনো প্রতীক যদি না নেয় তাহলে নির্বাচন কমিশন নিজে থেকেই প্রতীক বরাদ্দ করে দেবে, এরকম কথা গত 14 তারিখে নির্বাচন কমিশন ঘোষণা করেছিল। আজকে সেই 19 তারিখ, সেই কারণেই এনসিপি নেতারা আজকে দেখা করেছেন। সেখানে আবারও শাপলা চেয়েছেন এবং শাপলা চাওয়ার প্রেক্ষিতে দুইটা যুক্তি, পাঁচটা দাবি এরকম উপস্থাপন করেছেন এবং এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম তারা ক্রমাগতভাবে বলেই যাচ্ছেন শাপলা দিতেই হবে। এবং নাসিরুদ্দিন পাটোয়ারি ভয়াবহভাবে একটা মন্তব্য করেছেন, সেটা হচ্ছে যে আমরা শাপলা নিতে আসিনি, নির্বাচন কমিশন উল্টে দিতে এসেছি।
কি বলছেন আরো? তিনি বলছেন যে ব্যবসায়ীদের কারখানা কেউ যদি জ্বালিয়ে দেয় এবং রাষ্ট্র কোনো সেক্টরে নিরাপত্তা দিতে না পারে, তাহলে কিভাবে রাষ্ট্র একটি জাতীয় নির্বাচনের দিকে যাবে? ভোটার তালিকা সঠিক না হলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। যদি নির্বাচন কমিশনাররা মন মর্জি মতো ইসি চালায় তাহলে তাদের পদত্যাগ করতে বাধ্য করা হবে। তার মানে সব মিলিয়ে যেটা ব্যাপার দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তাহলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন যেন না হয় সেই বন্দোবস্ত করার যে ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো কি মূলত এনসিপি করছে? যদি এনসিপি ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার বন্দোবস্তগুলো করে, তাহলে এই যে অগ্নিকাণ্ডের ঘটনাগুলো একের পর এক ঘটছে সেগুলোর পেছনে কারা রয়েছে? সেগুলোর পেছনে আওয়ামী লীগ রয়েছে নাকি এনসিপিরই কোনো কারসাজি রয়েছে? সেই প্রশ্নগুলোও তো উত্থাপিত হবে। যখন এনসিপি নেতারা বলছেন যে এটা আওয়ামী লীগের কাজ, তখন তো উল্টা প্রশ্ন আসতে পারে। নাসিরুদ্দিন পাটোয়ারি যেহেতু বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচনের পরিবেশ নেই এরকম নাশকতার মধ্যে, তখন এনসিপি এরকম পরিস্থিতি তৈরি করেছে যেন এরকম অবস্থা তৈরি হয়, বলা যায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। ব্যাপারগুলো যুক্তি খাটালে এরকমটাই হয়। যদিও আমরা প্রত্যাশা করতে চাই না, ভাবতে চাই না যে এই ধরনের নাশকতামূলক কর্মকাণ্ডের সঙ্গে এনসিপির দূরতম কোনো সম্পর্ক থাকতে পারে। তিনি বলেছেন নির্বাচন কমিশনের কর্মকর্তারা প্রবাসী ভোটারের নামে ফুর্তি করছে, নির্বাচন কমিশন চাইলে আন্তরিক হলে এক মাসেও ভালো নির্বাচন সম্ভব। এই অনেক অনেক কথা বলেছেন, অনেক কথা বলার শেষ পর্যায়ে তিনি যেটা বলেছেন সেটা ভয়াবহ, যেটা একবার বললাম, সেটা হচ্ছে যে শাপলা নয়, নতুন ইসি প্রতিষ্ঠিত করতে এসেছি। অর্থাৎ শাপলা চাইতে আসেনি, এই ইসি মানে ভেঙে চুরে উল্টাই দিতে আসছি, এই ইসি থাকবে না, এই ইসির সবাই বিদায় নেবে, নতুন ইসি আসবে, যে ইসি তারা নিয়োগ করবে, তাদের নিয়োগকৃত ইসি এসে তাদেরকে শাপলা বরাদ্দ দেবে। এই হচ্ছে তাদের মুখের ভাষা যে মানে শাপলা না হয়, শাপলা চাইতে আসেনি, ইসি সরিয়ে দিতে এসেছে। মানে তারা যা চাইবে, যেভাবে চাইবে সেভাবেই হতে হবে, সেভাবে যদি না হয় সেটা আইনি হোক বেআইনি হোক, সেভাবে যদি না হয় তাহলে মানে সেটা গ্রহণযোগ্য হবে না। এখন প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে এই যে সরকার বিভিন্ন, গতকালকেও সরকারের যে মানে আগুনের ক্ষেত্রে সরকারের যে বিবৃতি প্রকাশ করা হলো, সেখানে বিভিন্ন গণমাধ্যম বাংলাদেশ গভর্নমেন্টের যে লোগো দিয়ে বিবৃতিটা প্রকাশ করলো যে বাংলাদেশ সরকার এই বিবৃতি প্রকাশ করেছে, সেই লোগো আপনি যত দূরে থেকেই দেখুন না কেন, যত কাছে থেকেই দেখুন না কেন, সেই লোগোতে একমাত্র কোন প্রতীকটা একেবারে স্বচ্ছভাবে, পরিপূর্ণভাবে, পরিপূর্ণ সত্তা নিয়ে কোন প্রতীকটা দেখা যায়? সেটার নাম তো শাপলা। আর কোনো প্রতীক কি বোঝা যায় যে এটা এই দুই পাশে যেটা পাটপাতা এবং ধানের শীষের দুটা রেখা রয়েছে, সেটা কি বোঝা যায় যে এটা ধানের শীষ কিংবা এটা পাটপাতা? বোঝা যায়? বোঝা যায় না। একমাত্র শাপলাটাই বোঝা যায় এবং শাপলাটাই সব থেকে
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের চলমান অবস্থা নিয়ে এনসিপি শাপলাকে কেন্দ্র করে নির্বাচন কমিশনারের সঙ্গে বিভিন্ন ধরনের কায়দায় অকায়দায় কথা বলতেছিল, তাদের বিরুদ্ধে কথা বলতেছিল। অবশেষে কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছে নির্বাচন সিইসি, আর এদিকে সেনাপ্রধানও কঠিন অ্যাকশন নিয়েছেন। সবকিছু মিলিয়ে কঠিন বিপদে অন্তর্বর্তীকালীন সরকার। যাই হোক দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।